কলকাতা কর্পোরেশনের একশো একচল্লিশ নম্বর ওয়ার্ডে নাদিয়ার থানার অন্তর্গত নানা এলাকায় বেআইনিভাবে নির্মাণ কাজ হচ্ছে রাতের অন্ধকারে। কলকাতার মেয়র গত শনিবারই বলেছেন কোনো বেআইনি নির্মাণ কাজ এখনো পর্যন্ত কোনো খবর নেই, কিন্তু নাদিয়াল থানা এলাকায় থানারই এক অসাধু পুলিশের সহযোগিতায় রাতের অন্ধকারে চলছে বেআইনি বিল্ডিং নির্মাণের কাজ। সেই কাজের ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়লো। কি বললেন মেয়র সাহেব, শুনবো।
R P T V News Bangla.